এনজিলক ট্যাবলেট এর ব্যবহার, এনজিলক এর পার্শ্ব প্রতিক্রিয়া, কিভাবে ব্যবহার করবেন, এনজিলক ট্যাবলেট কিভাবে কাজ করে, এনজিলক যদি নিতে ভুলে যান তখন কি করবেন, আরও অনেক প্রসঙ্গে নিয়ে কথা বলবো, বিস্তারিত জানুন।
এনজিলক 25 মি.
ট্যাবলেট একটি ওষুধ যা উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। রক্তচাপ কমানো ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে সাহায্য করে। এই ওষুধটি ডায়াবেটিস রোগীদের কিডনির কার্যকারিতা সংরক্ষণেও কার্যকর। এনজিলক ট্যাবলেট একা বা অন্যান্য ওষুধের সাথে একত্রে নির্ধারিত হতে পারে। এটি দিনে বা রাতে খাবারের সাথে বা ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করার চেষ্টা করুন। আপনি ভালো বোধ করলে বা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলেও নিয়মিত এটি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপের বেশিরভাগ লোক অসুস্থ বোধ করেন না, তবে আপনি যদি এই ওষুধটি খাওয়া বন্ধ করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। এটি একটি বহুল ব্যবহৃত ওষুধ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে মনে করা হয়। আপনার জীবনধারায় কিছু পরিবর্তন করা আপনার রক্তচাপ কমাতেও সাহায্য করবে। এর মধ্যে থাকতে পারে নিয়মিত ব্যায়াম, ওজন কমানো, ধূমপান ত্যাগ করা, অ্যালকোহল গ্রহণ কমানো এবং আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার খাবারে লবণের পরিমাণ কমানো। এই ওষুধটি বেশিরভাগ রোগীদের দ্বারা ভালোভাবে সহ্য করা হয় এবং এর কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। মাথা ঘোরা, বিশেষ করে প্রথম ডোজ পরে, কিছু মানুষের মধ্যে ঘটতে জানা যায়। এটি মাথা ব্যথার সাথে যুক্ত হতে পারে। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারকে জানান। এই ওষুধের নিয়মিত ব্যবহারে কোনো ওজন বৃদ্ধি দেখা যায়নি। এই ওষুধ খাওয়ার আগে আপনার কিডনি বা লিভারের সমস্যা আছে কিনা তা আপনার ডাক্তারকে জানান। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদেরও এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার নিয়মিত বিরতিতে আপনার কিডনির কার্যকারিতা, রক্তচাপ এবং আপনার রক্তে পটাশিয়ামের মাত্রা পরীক্ষা করতে পারেন। শাওলাস এনজিলক 25 মি.গ্রা. ট্যাবলেটের ব্যবহার। উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিউর, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ।